সাধু সর্বচরণে ভক্তি। আমার নাম খায়রুল সাধু, আমার বাড়ি কাঞ্চনপুর, চাপড়া ইউনিয়ন, কুমারখালী, কুষ্টিয়া। আমি এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করিতেছি। আমি গতবারও অংশগ্রহণ করেছিলাম। আমার চাকরি, আমি সরকারি চাকরিজীবী। উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারি মাসের চোদ্দ তারিখে পাট ও বস্ত্রমন্ত্রী, বস্ত্র অধিদপ্তর নিয়ন্ত্রিত সরকারি টেক্সটাইল ভোকেশনাল থানাপাড়া কুষ্টিয়াতে এখনো কর্মরত আছি। এই জন্য স্বেচ্ছায় চাকরি থেকে অবসর গ্রহণ করিয়া আমি এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যোগদান করিতেছি। আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, ভালোবাসি বিধায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করিয়াছি।
কেন?
আহ আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনের পর থেকে দেশ ধ্বংস করা হচ্ছে। আমি ধ্বংসত্ব বন্ধ করে দেশকে উন্নতি করব। দেশ স্বাধীনের পরে অনেকগুলো মিল ফ্যাক্টরি, কলকারখানা এগুলো সব বন্ধ করা হয়েছে। আমি গেলে সংসদের মধ্যে ঢুকে প্রত্যেকটা মিল চালু করে দেব এবং দেশের মানুষের চাকরি দেবো ফ্রি। দেশের মানুষের চাকরি নিতে কোনো পয়সা লাগবে না। দেশের মানুষ দেশের সম্পদ, যে সম্পদ কাজে লাগাইয়ে আমরা চীন, জাপান, রাশিয়া ও আমেরিকার মতন প্রযুক্তি সম্পন্ন রাষ্ট্র গঠন করতে পারবো। তো এই আশা নিয়েই আমি স্বেচ্ছায় চাকরি থেকে অবসর গ্রহণ করিয়া আহ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করিতেছি।
আপনার দৃষ্টিতে মানে দেশে যে রাজনীতিবিদ যারা আছে তারা কি আসলে রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ বা রাষ্ট্র দেশ পরিচালনা করে
আসলে আমাদের দেশ ধ্বংস হয়েছে দেশ স্বাধীনের পর থেকেই, তাই এরা ভুল পথের প্রতীক হয়ে আছে। এরা ভুল পথের প্রতীক হয়ে আছে, এরা সঠিক কাম সেটা করতে পারতেছে না। টিভি খবর শুনি চেঁচামেচি, মারামারি, হইচই, গন্ডগোল ছাড়া ভালো কোনো কথা মানুষের মুখে নাই। কোনো রাজনৈতিকবিদ দলদের কাছে কোনো সৎ কথা নাই, যোগ্য কথা নাই, জ্ঞানীর কথা নাই, খালি মিথ্যে কথা আর মারামারি করতেছে। এই মিথ্যে কথা মারামারি বন্ধ করতে হবে, সত্য কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, তবে দেশে উন্নতি হবে, ছাড়া হবে না।
তার মানে আপনার দৃষ্টিতে দেশের সব রাজনীতিবিদরাই অসাধু।
মানে তারা জ্ঞানের বেলায় কম, ব্রেনের বেলায় কম, ব্রেন শক্তির বেলায় কম, ব্রেন শক্তি কমে গেছে, যার কারণে এই অবস্থাটা হচ্ছে। ব্রেন ঠিক করতে পারলে, জ্ঞান ঠিক করতে পারলে আবার হয়ে যাবে।
তার মানে আপনার নির্বাচনে আসার মূল লক্ষ্যই হচ্ছে সেটা।
আমার মূল লক্ষ্য সেবা, দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে লক্ষ্য করে দেশকে উন্নতি করা।
কোন কোন সেক্টরকে বেশি দিবেন বলে মনে
দেশের যে মন্ত্রী আছে পঞ্চাশ পঞ্চান্নটা মন্ত্রী আছে এবং পঞ্চাশ পঞ্চান্নটাই গুরুত্বপূর্ণ, কেউ কারো থেকে কম নয়। শিক্ষা, চিকিৎসা, শিল্প, আরো বস্ত্র যতগুলো আছে সবই গুরুত্বপূর্ণ। সকল খাতেই সকল খাতে উন্নতি করা হবে, কোনো খাতে দুর্বল থাকবে না। সবচেয়ে বেশি উন্নতি করা করা হবে কৃষি খাতকে। কৃষি খাতে শিল্প, কৃষি খাতকে আমি এমন উন্নতি করব যে আমার দেশে আমার দেশে আঠারো কোটি মানুষ আছে, আমি আঠারো কোটি মানুষের খাদ্য খাওয়াবো, আরো চল্লিশ কোটি মানুষের খাদ্য বিদেশে রপ্তানি করতে পারবো। এদের বিদেশের টাকা প্রচুর ইনকাম হবে না, আমার সোনার বাংলা সোনার বাংলায় হয়ে যাবে, এমন সুজ্ঞান নিয়ে আমি আসছি। মানে আমি যতগুলো আমি প্রত্যেকটার কথাই তো বললাম যে পঞ্চাশ পঞ্চান্নটা দপ্তর আছে, প্রত্যেকটার উপরে উন্নয়নমূলক কাজ করা হবে, কোনো দপ্তরকে অবহেলা করা যাবে না, সবাই উন্নতি করবে।
সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে অনেক গ্রামের ব্যক্তিগত মানুষ আছে, তো তাদের নিয়ে কোনো মন্ত্রণালয় পর্যন্ত হয়নি, তো সেক্ষেত্রে আপনি যদি নির্বাচন না করে তাদের কি নতুন কোনো মন্ত্রণালয় করবেন?
আসলে দেশের উন্নয়নমূলক কাজে মন্ত্রণালয় সৃষ্টি হয়। দেশের উন্নয়নমূলক কাজের মধ্যে যেমন গুরু ফকির লালনের মাজার প্রাঙ্গণ আছে, বিদেশ থেকে বহু মানুষ আসে আমাদের দেশে ঘুরতে, দেখতে, শুনতে, গবেষণা করতে। যে গুরু ফকির লালনের মাজার প্রাঙ্গণে আমরা যদি একটা হোটেল করি, দুটো হোটেল করি, পৃথিবীর বুকে বিজ্ঞাপন ছাপিয়ে দিই যে গুরু ফকির লালনের মাজার প্রাঙ্গণে সুন্দর থাকবার ব্যবস্থা করা হয়েছে, দেখবেন পৃথিবীর বিভিন্ন স্তরের মানুষ এসে এই কুষ্টিয়াতে আসবে, বসবে। আমার কুষ্টিয়াবাসী সাধু বেশে হোটেলে বসে টিকিট বিক্রি করবে, আমাদের অত কষ্ট করতে হবে না।
যেহেতু আপনি আপনার এখন দেবেন।
আমার নির্বাচনী এলাকা খোকসা, কুমারখালী, কুষ্টিয়া চার নম্বর আসন। আমার নির্বাচনী এলাকায় তিন লক্ষ পঁচাশি হাজার ভোট আছে। আমি আপনারা ভোট দিবেন ফ্রি, আমি চাকরি দেবো ফ্রি। ভোট দিবেন ফ্রি, যে যত করে ব্যয় তার বলে তত ভয়। যে চা খাবে ওই পর্যন্ত চুরি করবে, যে চা দেবে তিন লক্ষ পঁচাশি হাজার ভোট আছে, এক টাকা চা দিতে গেলে কত টাকা লাগে? সিগারেট দিয়ে লাগে, পান দিয়ে লাগে, কত টাকা লাগে? ব্যয় করে আর চুরি করো। বিগত দেশের এমপি মন্ত্রীরা দেশের অর্থ লুট করে বহির্বিশ্বে পাচার করিয়াছে, বেগম পাড়া বানিয়েছে, আর দেশের জন্য রাখিয়াছে বস্তি। আমি দেশের অর্থ চুরি করবো না, লুট করবো না, দুর্নীতি করবো না, দেশের মানুষকে উন্নয়নমূলক কর্মসংস্থা দিয়ে দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে কাজ করে যাব।
আল্লাহ ভরসা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, জয়লাভ করতে পারি, তাহলে আমি আপনাদের স্বার্থে বিনা স্বার্থে সেবা করতে পারবো। জয় গুরু, জয় জয় সাধুগুরু, ভালো থাকবেন। প্রচুর হয়ে গেছে।
তারা চেষ্টা তো।